নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম আমার বাইকে করে সিকিম যাত্রার দ্বিতীয় পর্ব নিয়ে। চলুন শুরু করা যাক আজকের যাত্রা। গ্যাংটক থেকে আমরা বেরিয়েছি নর্থ সিকিমের দিকে লাচুংয়ের উদ্দেশ্যে। শহর ছাড়তেই চারপাশটা ধীরে ধীরে বদলাতে শুরু করে। পাহাড়ি রাস্তা, নদীর শব্দ আর বাইক রাইডের আলাদা ফিল ছিল। মাঙ্গানে পৌঁছে আমরা প্রথমে আমাদের পারমিট কালেক্ট করি। নর্থ সিকিমে যেতে গেলে এই পারমিটটা খুবই জরুরি। পারমিট হাতে পাওয়ার পরই আসল অ্যাডভেঞ্চারটা শুরু হয়। মাঙ্গান পার হওয়ার পর থেকেই রাস্তাটা একেবারে খারাপ হয়ে যায়। কোথাও কাদা, কোথাও ভাঙা রাস্তা, আবার কোথাও বড় বড় পাথর। এর মধ্যেই শুরু হলো বৃষ্টি। ভেজা পাহাড়ি রাস্তায় বাইক চালানো একদমই সহজ নয়। আমরা কয়েকজন রাইডার একসঙ্গে ছিলাম। একজন থামলে সবাই থামছি, কেউ পিছিয়ে পড়লে সবাই অপেক্ষা করছি। এই রাস্তায় স্পিড নয়, এখানে ধৈর্য দরকার, ব্যালেন্স দরকার আর টিম ওয়ার্ক খুবই জরুরি। বৃষ্টি আর খারাপ রাস্তা পেরিয়ে সন্ধ্যার পর আমরা পৌঁছালাম লাচুং। শরীর ক্লান্ত, কাপড় ভেজা, কিন্তু মনে ছিল আলাদা একটা তৃপ্তি। আমাদের হোমস্টে আগে থেকেই বুক করা ছিল। হোমস্টেতে ঢুকেই মনে হলো আজকের সব কষ্ট এখানেই শেষ। পরের দিন সকালে ঘুম ভাঙতেই চারপাশে পাহাড় আর ঠান্ডা হাওয়া। চা হাতে নিয়ে হোমস্টের বাইরে দাঁড়িয়ে পাহাড় দেখছিলাম। এই শান্ত মুহূর্তগুলোই আসলে ভ্রমণের আসল পাওনা। এরপর আমরা রওনা দিলাম ইয়ামথাম ভ্যালির দিকে। এই রাস্তাটা নর্থ সিকিমের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটা। একদিকে উঁচু পাহাড় আর একদিকে নদী বয়ে চলেছে শান্তভাবে। ইয়ামথাম ভ্যালির কাছে পৌঁছাতেই চারপাশটা একেবারে খুলে গেল। খোলা উপত্যকা, দূরে পাহাড়, মাঝখান দিয়ে বয়ে যাওয়া নদী। এই রাস্তায় স্পিড করার মনই চায় না, বারবার থামতে ইচ্ছে করে, শুধু দাঁড়িয়ে চারপাশটা দেখতে। ইয়ামথাম ভ্যালি পেরিয়ে যখন জিরো পয়েন্টের দিকে এগোচ্ছি, পাহাড়গুলো আরও রুক্ষ হয়ে উঠছে। গাছপালা ধীরে ধীরে কমে যাচ্ছে, ঠান্ডা হাওয়া আরও তীব্র। রাস্তা যত সামনে যাচ্ছে, প্রকৃতি ততটাই নিজের আসল রূপ দেখাচ্ছে।
জিরো পয়েন্ট মানে এখান থেকেই সাধারণ মানুষের যাত্রা শেষ। চারপাশে শুধু পাহাড়, নীরবতা আর প্রকৃতির বিশালতা। এখানে দাঁড়িয়ে বুঝলাম, এই যাত্রাটা শুধু বাইক রাইড নয়, এটা একটা অনুভূতি। এই পর্বটা এখানেই শেষ করছি। নর্থ সিকিম আমাদের আরও অনেক গল্প দেবে, সেগুলো থাকবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো রাস্তায়, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।